এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এই সময় আমরা টাইপস্ক্রিপ্টে truthy এবং falsy নিয়ে আলোচনা করছি। আপনি প্রকৃত কোডে পরীক্ষা করতে পারেন যে কোন শর্তে কিছু truthy বা falsy হিসাবে মূল্যায়ন করা হয়। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। টাইপস্ক্রিপ্টে truthy এবং falsy ধারণা প্রোগ্রামের শর্তযুক্ত বিবৃতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে আমরা এই ধারণাগুলি বিস্তারে ব্যাখ্যা করব এবং সেগুলি কিভাবে ব্যবহার করা হয় তা দেখাব। অতিরিক্তভাবে, আমরা কিছু নির্দিষ্ট TypeScript কোড উদাহরণ দিয়ে ব্যাখ্যা করব কিভাবে truthy এবং falsy মানগুলি পরিচালনা করা হয়। জাভাস্ক্রিপ্ট এবং টাইপস্ক্রিপ্টে যে কোনো মানকে শর্তযুক্ত প্রকাশে ট্রু, ট্রু বা ফলস, ফলস হিসেবে মূল্যায়ন করা হয়। এই মানগুলি যৌক্তিকভাবে truthy বা falsy হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়। truthy বলতে এমন মান বোঝায় যা শর্তমূলক প্রকাশে ট্রু হিসেবে মূল্যায়িত হয়। falsy বলতে এমন মান বোঝায় যা শর্তমূলক প্রকাশে ফলস হিসেবে মূল্যায়িত হয়। টাইপস্ক্রিপ্টে নিম্নলিখিত মানগুলি falsy হিসেবে গণ্য করা হয়। ফলস, সংখ্যা শূন্য, ফাঁকা string, null, undefined, none, not a number বা সংখ্যা নয়। বাকি সমস্ত মান truthy হিসেবে গণ্য করা হয়। truthy এবং falsy ধারণাগুলি প্রায়ই শর্তযুক্ত এবং লুপে ব্যবহৃত হয়। যেমন, ইফ বিবৃতি বা while লুপে আপনি সহজ শর্তমূলক মূল্যায়নের জন্য সরাসরি এই মানগুলি ব্যবহার করতে পারেন।
টাইপস্ক্রিপ্টে falsy মানগুলির সাথে কাজ করার সময় অনেকগুলি অপারেটর ব্যবহারযোগ্য। বিশেষত নালিশ কোয়েলেসিং অপারেটর এবং যৌক্তিক ওআর অপারেটর সাধারণত ব্যবহৃত হয়। যৌক্তিক ওআর অপারেটরটি falsy মানগুলিকে একটি ডিফল্ট মান দিয়ে প্রতিস্থাপন করতে ব্যবহৃত হয়। তবে সমস্ত মান যা falsy হিসাবে বিবেচিত মাত্র নাল এবং আনডিফাইন্ড নয়, বরং শূন্য এবং খালি স্ট্রিংগুলি তাও অন্তর্ভুক্ত হয়। নালিশ কোয়ালেসিং অপারেটর শুধুমাত্র নাল বা আনডিফাইন্ড এই ডিফল্ট মান প্রয়োগ করে এবং অন্যান্য falsy মান যেমন শূন্য বা খালি স্ট্রিং গুলিকে তাদের আসল অবস্থায় গ্রহণ করে। truthy এবং falsy বুঝতে হলে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল অপ্রত্যাশিত মানসমূহ falsy হিসাবে বিবেচিত হতে পারে। উদাহরণস্বরূপ, শূন্য এবং খালি স্ট্রিং বৈধ মান, কিন্তু তারা কন্ডিশনাল স্টেটমেন্টে falsy হিসাবে বিবেচিত হয়, যা ভুল মূল্যায়নের কারণ হতে পারে। এমন ক্ষেত্রে কঠোর তুলনা অপারেটর ব্যবহার করলে আপনি শূন্য এবং false এর মতো মানগুলি সঠিকভাবে আলাদা করতে সক্ষম হবেন। NaN বিশেষভাবে পরিচালনার প্রয়োজন কারণ এটি তুলনা অপারেটর ব্যবহার করার সময় কোনো মানের, এমনকি এটি নিজের সাথেও, সমান নয়। সুতরাং NaN সঠিকভাবে শনাক্ত করতে নাম্বার is নান ব্যবহার করা আরও নিরাপদ।
তদনুসারে, নান এমনকি নিজের সাথেও সমান নয়, তাই নান এর সাথে তুলনা সবসময় ফলস প্রদান করে। পরিবর্তে নাম্বার is নান ব্যবহার করলে আপনি আরও নির্ভরযোগ্য যাচাইকরণ করতে পারবেন। টাইপস্ক্রিপ্টে truthy এবং falsy এর ধারণাগুলি খুবই সুবিধাজনক, তবে আপনাকে কিছু নির্দিষ্ট মান, বিশেষ করে শূন্য এবং খালি স্ট্রিংগুলোর ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এই মানগুলি শর্তমূলক যাচাইকরণে ব্যবহার করার সময় শিথিল তুলনা সমান সমান পরিবর্তে কঠোর তুলনা সমান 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 বা নালিশ কোয়েলেসিং অপারেটর ব্যবহার করা অনাকাঙ্ক্ষিত আচরণ এড়াতে সাহায্য করতে পারে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। আপনার সমর্থন এই চ্যানেলকে চালিত করে রাখে। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।